এই যে চমৎকার নীল বর্ণের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অঞ্জন ফুল। চমৎকার এই বসন্তকালীন এই সময়টাতে এই চমৎকার পুরো গাছ জুড়ে এই ফুলগুলো ফোটে। আপনারা অনেকে হয়তো জানেন অঞ্জন মানে হচ্ছে কাজল, বাট কাজলের সাথে সম্পর্ক নেই, বাট এই ফুলের কালার হালকা বেগুনি এবং কিছুটা মাঝে মধ্যে পিঙ্ক বর্ণের যেই ফুলগুলো হয় খুবই চমৎকার লাগে। অনেকে মনে করে থাকেন যে অনেকটা কাজলের সুরমার মতো লাগে, যার কারণে এর নামটি হয়েছে অঞ্জন ফুল। ম্যামোসাইলেসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞান ভিত্তিক নাম ম্যামোসাইলাম ইম্বলিটিয়াম অথবা ম্যামোসাইলাম ইডুলি নামেও বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়। তবে চমৎকার একটি উদ্ভিদ, এটি সাধারণত বসন্তকালে এই ফুলগুলো মানে দেখেন একদম ঝাঁকে ঝাঁকে পুরো গাছ জুড়ে ফুলগুলো হয়েছে, দেখতে খুবই চমৎকার লাগে। এটা হচ্ছে এই অঞ্জন ফুল। ধন্যবাদ সবাইকে।